সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চচ্চড়ি শব্দটা শুনলেই যেন কেমন মনে হয়, একটা স্বাদ মিশ্রিত একটা শব্দ। তো আজকে আপনাদেরকে সেই চচ্চড়ি করে দেখাবো, মসুরির ডাল আর পুঁইশাক পাতার চচ্চড়ি। এখানে আমি মসুরির ডাল 1 কাপ ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো। তো এখন একটা চুলাটা জ্বালিয়ে একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে 1.5 কাপ 2 টেবিল চামচের মতো পেঁয়াজ দিয়ে এখানে হলুদ গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ, আর মরিচ গুঁড়া 1 চা চামচ, আদা বাটা রসুন বাটা হাফ চা চামচ করে, ধনিয়া গুঁড়া দিব 1 চা চামচ দিয়ে ভালোভাবে মশলাটা কষে এলে তেল উঠে গেলে এখানে ভিজিয়ে রাখা যে ডাল সেটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, ডালটা দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলার সাথে ডালটাকে ভেজে নিব। পানিটা যখন শুকিয়ে আসবে, ডালের পানি শুকিয়ে আসলে আমি ঢেকে 2 মিনিট রান্না করব। ডালটা সিদ্ধ হবে কিন্তু ডালটা ভেঙে যাবে না বা গলে যাবে না।
কিন্তু ডাল
এখানে আমি পুঁইশাক পাতাটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে ডালের সাথে মিশিয়ে আবার ঢেকে 2 মিনিটের মতো রান্না করব। তো আমার ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু বাকি পাতাটা একটু যখন নরম হবে তখনই হয়ে যাবে, আর একটু নরম হবে। তো ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আর ঢাকনা দিব না। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে আমি ভাজা ভাজা করে তুলে নিব। দেখুন ব্রাউন হয়ে এসেছে। এখন আমি অনবরত নেড়ে এটাকে ভাজা ভাজা করে তুলে নিব, ডালটা গলবে না। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি তুলে নিয়ে একটা প্লেটে সার্ভ করে দেখাবো। আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাসায় এটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।